এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার ডান হাতটা এক কুপ মেরে কেটে দেয়া কার কথা বনু মকজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়লো অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বললো এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনা তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কারণ নাই বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়দ জায়দিব নেহার সা তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো তার উপাধি হলো হব্ব রসুল ইল্লা বিশ্বনবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীর সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না এই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা আমার সর্দার ফাতেমা যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ড ও দেরি করবো রা কারণ আইনটা কার চিল্লাই বলেন জন্য বাংলাদেশে চুরি চামারি আসানা নাই হাজার হাজার কোটি টাকা উদাও হয়ে যায় আসানা নাই যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইতুল মুকাররমের স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমরা করে দেয় দেশের চোর খুঁজে পাওয়া যাবে কথা কোন তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক না এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক না একটা মেয়ে ধর্ষিতা হয়েছে তার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যখন ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লাই বলো ঠিক কিনা